আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত। দর্শক বন্ধুরা, নাজমুল হোসেন শান্তর ইনজুরিতে ক্যারিবিয়ান দ্বীপে ক্যাপ্টেন করে পাঠানো হয় দুজনকে। ওডিআই এবং টেস্টের ক্যাপ্টেন্সি দেওয়া হয় মেহেদী হাসান মিরাজকে এবং টি-20-র জন্য ক্যাপ্টেন করা হয় লিটন দাসকে। সম্প্রতি যে বিষয়টি আবারও বাংলাদেশের ক্রিকেটে আলোচনায় উঠে এসেছে তা হচ্ছে লিটন দাসের তিন ফরম্যাটেই ক্যাপ্টেন্সি, এবং এ নিয়ে যা বলেছেন সালাউদ্দিন সাহেব, বাংলাদেশের সিনিয়র সহকারী কোচ, সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরব। দর্শক বন্ধুরা, নাজমুল শান্তের ইনজুরির কারণে মেহেদী হাসান মিরাজকে ওডিআই এবং টেস্টের জন্য ক্যাপ্টেন করে পাঠানো হয়। যদিও টেস্টে 1-1-এ ড্র হয়, বাংলাদেশ একটি ম্যাচ হারে, একটি ম্যাচ জেতে, যেখানে স্বভাবতই বাংলাদেশি ক্রিকেটাররা ভালো খেলেছিল এবং মেহেদী হাসান মিরাজের ক্যাপ্টেন্সি প্রশংসা হচ্ছিল। কিন্তু যখনই ওডিআইতে আসলো তখনই যেন একেবারে তেনা তেনা হয়ে গেছে মেহেদী হাসান মিরাজের ক্যাপ্টেন্সি। ওয়েস্ট ইন্ডিজের কাছে ডবল ধুলাই হয়ে বাংলাদেশ হোয়াইট ওয়াশ হয়েছে এবং তখনই প্রশ্ন উঠেছে আসলে মেহেদী হাসান মিরাজের ক্যাপ্টেন্সি। তো তারপরই টি-20-তে লিটন দাসের ক্যাপ্টেন্সিতে আবার ওয়েস্ট ইন্ডিজকে ডবল ধুলাই করেছে বাংলাদেশ ক্রিকেট দল। যেই ওয়েস্ট ইন্ডিজ টি-20-তে ধাপিয়ে বেড়ায় এবং তারা দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন, তাদেরকেই একেবারে ডবল ধুলাই করে দিয়েছে বাংলাদেশ। কিন্তু সবার নজর কেড়েছেন লিটন দাস স্টাম্পের পিছন থেকে দাঁড়িয়ে। তার ক্যাপ্টেন্সি, তার সিদ্ধান্তগুলো প্রশংসায় ভাসাচ্ছে। যদিও ওয়েস্ট ইন্ডিজ সিরিজে টেস্ট, ওডিআই, টি-20-তে লিটনের বেশ ব্যাট হাসেনি, রান পাননি, তারপরও নজরে এসেছে লিটন দাসের ক্যাপ্টেন্সি। এবং লিটন দাসের ক্যাপ্টেন্সির কারণেই মূলত যে তার অফ ফর্ম বা তার ব্যাটে হাসছে না, রান পাচ্ছে না, যে ক্লাসিক্যাল লিটন বলা হতো সেই রকম ক্লাসিক ব্যাটিংও করতে পারেননি। তারপরে এই সব কিছুকে পিছনে ফেলে দিয়েছে লিটন দাসের ক্যাপ্টেন্সি। টি-20-তে তিন ম্যাচে তিনটিতেই উইকেটের পিছনে থেকে দারুণ মুন্সিয়ানা দেখিয়েছেন লিটন দাস। ছোট থেকে বড় সিদ্ধান্ত সব ক্ষেত্রেই ছিলেন তিনি সফল। যেমন নিকোলাস পুরানকে ভালোভাবে বুঝতে পারেন শেখ মেহেদী এবং তিনটি ওয়ানডেতেই শেখ মেহেদীর বলে আউট হয়েছেন নিকোলাস পুরান। এবং নিকোলাস পুরানের জন্যই শেখ মেহেদীকে সবসময় বোলিংয়ে নিয়ে আসা, এই সিদ্ধান্তটা সবচেয়ে কাজে দিয়েছে লিটন দাসের। এমনকি রভম্যান পাওয়েলের দুর্বলতা হচ্ছে হাসান মাহমুদ। দুইটা ম্যাচে আমরা দেখেছি যখনই রভম্যান পাওয়েল এসেছে তখনই হাসান মাহমুদকে বোলিংয়ে এনেছে এবং হাসান মাহমুদ উইকেট পেয়েছেন। ব্র্যান্ডন কিংকে তিনটি ম্যাচে তিনটিতেই আউট করেছেন লিটন দাস এবং ব্র্যান্ডন কিংকে স্ট্রাইকে দেখেই তিন ম্যাচে তিনটিতেই বোলিং শুরু করিয়ে দিয়েছেন তাসকিন আহমেদকে দিয়ে। মূলত এইসব ছোটো বড় এবং কোন সময় কোন ব্যাটসম্যানকে কোন জায়গায় বল করতে হবে লিটন দাস বলারকে যেন পিছন থেকেই বুঝিয়ে দিয়েছেন। বলাররাও সফল হয়েছেন, যদিও সবাই ভালো খেলেছে, সবাই ব্যাটিং করেছে। তো লিটন দাসের এই মুন্সিয়ানা মোটামুটি নজরে এসেছে। তো এই বিষয় নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন টাইগারদের গুরু কোচ সালাউদ্দিন সাহেব। তিনি জানিয়েছেন যে লিটন দাসের বর্তমান যে সমস্যা, টেকনিক্যাল কোনো সমস্যা না, সেটা মানসিকভাবে সমস্যা এবং লিটন দাস রানে ফিরতে পারছে না, কিন্তু তার ক্যাপ্টেন্সি ছিল অসাধারণ। খুব শীঘ্রই লিটন দাস তার আগের রূপে ফিরে আসবে। আর এই কথাটা যখন কোচ সালাউদ্দিন বলেছেন, তাহলে নিশ্চিন্তভাবে আশা করা যায় যে অবশ্যই লিটন দাস আবার রানে ফিরবেন, কারণ যখনই যে অফ ফর্মে চলে গিয়েছে তাকেই ফিরিয়ে এনেছেন এই কোচ সালাউদ্দিন। এবং সালাউদ্দিনের ওপর বাংলাদেশের দর্শক থেকে বোর্ড প্রেসিডেন্ট সবারই কিন্তু আলাদা একটা ভরসা আছে।